আসসালামু আলাইকুম, আমি জেরিন। আজকের গল্পটা আমি লিখেছি আমার বান্ধবীকে নিয়ে। লিখেছি কি বলছি, কারণ আমার বান্ধবীর এটা রিয়েল লাইফ কাহিনী, যেটা ওর জীবনে ঘটে গেছে। আমার বান্ধবীর নাম মিষ্টি। আমি আর আমার বান্ধবী খুব ভালো ক্লোজ ফ্রেন্ড ছিলাম। যে ফ্রেন্ড বললেও ভুল হবে, রক্তের বোনের থেকেও যদি বেশি কিছু থাকে তাহলে ও আর আমি। আজ এক মাস চার দিন হলো মিষ্টি আমাদেরকে ছেড়ে পরকালে চলে গেছে। আমার বান্ধবী মিষ্টি ছিল একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সে ছিল তার বাবা মায়ের একটা মাত্র রাজকন্যা, কারণ প্রত্যেক বাবা মায়ের একটা মেয়ে হলেই রাজকন্যা হয়। কিন্তু খুব ভালোবাসতো, খুব খুশিতে ছিল। আরও সবসময় ওর বাবা মায়ের খুশিটা আগে চিন্তা করতো। এতটা আদরের ছিল যেটা বলারও বাহিরে। তো মিষ্টির সাথে আমার ফ্রেন্ডশিপটা হয় এসএসসি এক্সামের সময়। ও একটি স্কুল থেকে এসেছিল, আমি এসেছিলাম অন্য একটি স্কুল থেকে। তো ও আর আমি সাইডে মানে পাশাপাশি বসেছিলাম, তো যে কারণে ওর আর আমার মধ্যে ফ্রেন্ডশিপটা হয়। তো এক্সাম শেষ হলো, তো তেমন একটা তারপরে এক্সাম শেষে যোগাযোগ হয়নি। কিন্তু ওর আর আমার বেস্ট ফ্রেন্ডটা শুরু হয় ইন্টার ফার্স্ট ইয়ারে যখন আমরা ভর্তি হই তখন। তো ইন্টার ফার্স্ট ইয়ারে যখন আমি কলেজে ভর্তি হলাম, তো সেদিন তো ভর্তি হয়ে কার্যক্রম সেরে বাসায় চলে আসলাম। পরে যখন গেলাম তখন দেখলাম ওইখানে মিষ্টি। আমি তো পুরো থ হয়ে দাঁড়িয়ে রইলাম যে একই কলেজে মিষ্টি আর আমি, কিভাবে সম্ভব। তখন থেকেই আমরা খুব ভালো ফ্রেন্ড। ভালো ফ্রেন্ড বললেও ভুল হবে, আগেই বলেছিলাম রক্তের বোনের থেকেও যদি বেশি কিছু থেকে থাকে তাহলে সেটা হলাম আমি আর ও, আমরা দুজন। একে অপরকে সব শেয়ার করতাম, কাউকে ছাড়া কেউ থাকতে পারতাম না। ওকে অনেক ছেলেরা প্রপোজ করলেও অ্যাকসেপ্ট করতো না, কারণ ও ছিল একটু মিশুক টাইপের। ও এরকম রিলেশনশিপ সব কিছু এইসবের উপরে বিশ্বাস করতো না। তো তারপরে একদিন এরকমই চলছে, আমাদের মধ্যে ভালো ফ্রেন্ডশিপই চলছে। চলতে চলতে আমরা ইন্টার ফার্স্ট ইয়ার থেকে ইন্টার সেকেন্ড ইয়ারে উঠলাম। তো ইন্টার ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষ, খুব মজা, পাশ করেছি, সেকেন্ড ইয়ারে সিলেক্টেড হয়ে গেছি। তারপর হলো আমাদের সেকেন্ড ইয়ারের যাত্রা শুরু। তো এরকম চলছে, ক্লাস করছি, কলেজ করছি। তারপরে হঠাৎ একদিন ওকে আমাদের ফ্রেন্ড আছে আর একজন, ও জানালো কি, দোস্ত তোর সাথে আমার কিছু কথা আছে, তোকে আমি বলতে চাই। বলে কি না, আমার সাথে একা বললে চলবে না, আমার বান্ধবীকেও বলতে হবে সাথে, কারণ তুই তো জানিস যে আমার বোনের থেকেও বেশি কিছু। তো বলে আগে তোকে বলি, তারপর তোর যদি ওইটা শিওরিটি হয় তুই তোর বান্ধবীকে বলিস। তারপরে পরে বলে কি আচ্ছা বল। তখন ও ওকে বললো যে সাইফুল নামে একটা ছেলে তোকে খুব লাইক করে।
ও বিষয়টা শুনে পুরো মানে একটা অবিশ্বাস্য কথা, কারণ যে ছেলেটা কারো দিকে তাকায় না, মাথা নিচু করে থাকে মেয়েদের দেখলে, সে কিভাবে সম্ভব? তো পরেও আমাকে বলল যে দোস্ত এরকম এই ব্যাপার, এই আমাকে নাকি সাইফুল লাইক করে। তো আমিও পুরো থ হয়ে গেলাম, কিভাবে সম্ভব এটা। তো এখন আমি বললাম যে দোস্ত যাই করিস না কেন ভেবে চিনতে, কারণ এখন দুনিয়াতে কাউকেই বিশ্বাস করা যায় না। আর দ্বিতীয়ত তুই যদি খুশি থাকিস আমিও খুব খুশি, আমার এই বিষয়ে কোনো ই নাই দোস্ত, তুই যদি ভালো থাকিস তাহলে আমিও ভালো। এইভাবে চলতে থাকে, ওদের রিলেশনশিপ শুরু হয়। তো ফার্স্টে কিন্তু মিষ্টি মেনে নিয়েছিল না, পরে আমি যখন রায় দিলাম তখন বললো আচ্ছা তাহলে করেই দেখি, জীবনে তো কখনো করি নাই, করে দেখি কি হয়। তো ওদের রিলেশনশিপ প্রায় তিন চার বছরের ছিল। তো এর মধ্যে কোনো কিছুই হতো না, কোনো কিছুই করতো না, মানে জাস্ট সাধারণভাবে ওরা চলাফেরা করতো। তো বলে না যে সুখের দিন বেশি দিন থাকে না, দুঃখের সময়ও আসে। তো একদিন ওদের রিলেশনশিপের তিন চার বছরের মাথায় সাইফুল ওকে বললো তুমি কি আমাকে বিশ্বাস করো? তখন ও বললো হ্যাঁ হ্যাঁ করি, তুমি কি বলো, যদি বিশ্বাসই না করতাম এত বছর কি তোমার সাথে রিলেশনশিপ রাখতে পারতাম? তো সাইফুল বলে মিষ্টি আমার সাথে তোমাকে বিয়ের আগে ফিজিক্যাল রিলেশন করতে হবে। তখন ওর মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো, বলছে কি বলো এইসব, বলে যে তুমি যদি এটা করো তাহলে আমি ভাববো তুমি আমাকে ভালোবাসো। তো এটা বিশ্বাস করার মতো কথা না। তো ফার্স্টে ও না বলে ওখান থেকে উঠে আসে। তো ও আমাকে এসে বলে, বলার পর তখন আমি ওকে বলি যে খবরদার এই কাজটা তুই কখনো করিস না, কারণ এটা করলে তোর লাইফ কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস যে পরে ওর জেদের কাছে, সাইফুলের জেদের কাছে মিষ্টি হার মানলো, কিন্তু পাগলিটা শেষ পর্যন্ত শয়তানের ফাঁদে পায়ে দিয়ে দিল। ওদের মধ্যে ফিজিক্যাল সম্পর্ক হলো। শয়তানটা মিষ্টির চোখের আড়ালে ওর সব কিছু ভিডিও করে রাখলো এবং কি কিছু বাজে পিক লুকিয়ে তুলে রাখে, ও জানতেও পারে না। আমি সবটা জানার পর যে ওদের মধ্যে রিলেশনশিপটা হয়েছে ফিজিক্যালভাবে, আমি বললাম এটা কি করলি, এটা কিভাবে সম্ভব, এটা তুই ঠিক করলি না। তখন ও আমাকে বলে উঠলো জেরিন শোন, সাইফুল আমার বিশ্বাস কখনো ভাঙবে না। তো আমি বললাম দেখ কাউকেই বিশ্বাস করা যায় না, ও যে ভাঙবে না তার কি কোনো গ্যারান্টি আছে? তো মিষ্টি আমার কথা এক পর্যায়ে রাগ করে উঠেই গেল। ও ভাবলো যে হয়তো আমি ওদের রিলেশনশিপের মাঝখানে ভাঙন ধরাতে চাইছি। তো তারপরে তিন চার দিন ওর সাথে রাগ হয়ে কথা হয় নাই। আমি ওকে ফোন দিতাম, ও ফোন ধরতো না। ও মানে কি বলবো, এমন একটা পর্যায়ে চলে গেছে। তারপরে ও সাইফুলের সাথে ভালোই নাকি দিন যাচ্ছিল, অন্যের কাছ থেকে খবর পেতাম। তারপর সাইফুল নাকি হঠাৎ আবার ওর সাথে ফিজিক্যালি রিলেশন করতে চাইছে। তো মিষ্টি না করে দিয়েছে যে না, এটা সম্ভব না, তুমি একবার চাইছো সেটাই অনেক কিছু, বিশ্বাসের পরিচয় নিতে চাইছো, আমি তো বিশ্বাসের পরিচয় দিয়েছি তাই না, যে আমি তোমারই থাকবো তোমারই হব। তখন ও বলতেছে যে দেখো জান, আমি তো তোমাকে ছেড়ে যাব না, তুমি আমার সাথে করতে পারো, নো প্রবলেম। তখন ও বলে যে না, ছেড়ে যাও বা না যাও, তুমি আমি তোমাকে বিশ্বাস করি কি না সেটা মেয়েদের মূল্যবান একটা সম্পদ, সেটা তোমাকে দিয়ে দিয়েছি, তারপরে আবার তুমি কেন এসব বলছো। তো পরে সাইফুল ওইখানে মাথা নেড়ে বলছে যে আচ্ছা তাহলে লাগবে না, কিন্তু ওর মনে মনে যে কী চলছিল সেটা তো মিষ্টি জানতো না। তো ও না বলে দেওয়ায় আস্তে আস্তে ওর রূপ সামনে আসতে লাগলো। তো নানা কারণে ছোটো ছোটো বিষয় নিয়ে মিষ্টির সাথে ঝগড়া করতো। মিষ্টি খুব প্রতিটা রাতে কাঁদতো আর ভাবতো সেই দিনগুলো কি আর আসবে না। তো এরকমভাবে ঝগড়া হতেই লাগতো, তো ও খুব কান্না করতো। তো হঠাৎ একদিন সাইফুল ফোন দিয়ে বলে কি, দেখ তুই তো আমাকে তোর সব কিছু দিয়ে দিয়েছিস, বারবার চাওয়া সত্ত্বেও তুই দিলি না, তো আমি তোর আইডিতে তোর কিছু মিষ্টি মিষ্টি সেক্সি পিক ছেড়ে দিয়েছি, দেখ এফবিতে তোর পিকের ট্রায়াল চলছে, এখন তো জাস্ট ট্রায়াল, এরপর হবে অন্য কিছু। বলে কি মানে তুমি এসব কী বলছো? বলে কি হ্যাঁ তোর ট্রায়াল চলছে, এরপর তো ভিডিও সবগুলো আপলোড হবে। তো এই বলে ফোন কেটে দেয়। তারপরে নেটে নেটে ঢুকে দেখে সব বাজে পিক ওর আইডি থেকে ছাড়া হয়েছে। আর ওকে অনেকে কমেন্ট করছে তুই এত খারাপ ছি, কে বলছে অনেক বাজে কথা যেটা বলারও বাহিরে, এরকম অনেক কিছু। তো তারপরে ও আমাকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে দোস্ত এই ব্যাপার, এখন আমি কি করতে পারি? তখন আমিও পুরো মানে হতভম্ব হয়ে যাই যে কিভাবে সম্ভব এটা। পরে শেষে আমি ওকে আর কি উল্টে বকাঝকা করবো, ও কান্নাকাটি করছে। পরে আমি বললাম যে ফেসবুক আইডিটা বন্ধ করে দে। তখন ও বললো আচ্ছা দোস্ত তুই ঠিকই বলেছিস, এছাড়া আমার কাছে কোনো অপশন নেই। তারপরে আবার ফেসবুকে ঢুকছে, কে বলছে হে বেবি তোমার ফিগারটা তো খুব সুন্দর, এক রাতের জন্য কত নিবা বেবি, তোমার ফিগার সো সেক্সি। ওই কথাগুলো শুনে কাঁদতে কাঁদতে ওর আইডিটা ডিলিট করে দেয়। ওর মাকে ফোন দিয়ে সবাই ছি ছি করতেছিল আর সবাই বলছে মেয়েকে তো খুব ভালো শিক্ষা দিয়েছিস। ও ফোন দিয়ে কাঁদলো আমার সাথে আর বলল দোস্ত আমি আর বাঁচতে পারবো না এই মুখ নিয়ে, আমি সুসাইড করব। তো আমি বললাম দোস্ত এসব কিছু করবি না, তোকে বাঁচতে হবে, তুই এগুলো তো মোকাবেলা করবি, এইভাবে কি নিশ্চুপ হয়ে গেলে হয়? তো ওর মাকে সবাই ছিছি করছে, এটা ও শুনতে পারে নাই। আমি বললাম না দোস্ত এসব কিছু করবি না।
তো এই বলে আমি বলছি, দোস্ত তুই দাঁড়া, আমি আসতেছি তোদের বাসায়, একটু ওয়েট কর। নিতান্তই আমি জব করতাম, তো স্যারকে বলে অফিস থেকে বেরোতে আমার কিছুটা সময় লেগেছে। তো তবু আমি যতটা তাড়াতাড়ি সম্ভব আমি বের হয়েছি, কিন্তু বাসায় এসে দেখি ওর গলায় ও ফাঁসি দিয়ে দিয়েছে। আমি দেখে এখানে স্তম্ভ হয়ে গেলাম, আমি কি করব কিছু বুঝতে পারিনি। আর দেখছি ওর নিথর দেহটা ঝুলে আছে, যে দেহতে কোনো নড়াচড়া নেই। বাঁচাতে পারলাম না আমার কলিজার দোস্তটাকে। সাইফুলের আর কোনো খোঁজ পাওয়া যায়নি, মিষ্টি আমাদের মধ্যে নেই। ওকে সত্যি খুব মিস করি। আজ এক মাস চার দিন হয়ে গেল আমার কলিজার দোস্ত, যে আমার বোনের থেকেও বেশি ছিল, সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজকে এক মাস চার দিন হলো আমি ঠিকমতো ঘুমাতে পারি না। একটা রাতও যে ঠিকমতো ঘুমাইছি সেটা বললেও ভুল হবে, একটা দিন আমি ঠিকমতো ঘুমাইতে পারি না। অনেক কষ্টে আছি। আর ওর মা তো পুরো পাগল হয়ে গেছে, জাস্ট পাগল হয়ে গেছে। তো ওকে সত্যি খুব মিস করি, প্রতিটা রাতে রাতে ওর জন্য কাঁদি। আর এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তুমি ওকে ভালো রেখো, আর যার জন্য এটা হয়েছে তাকে তুমি উপযুক্ত শাস্তি দিও। তো আজকের গল্পটা আমি এর জন্যই শেয়ার করলাম, আমার বান্ধবীর জীবন কাহিনী, যে এখন প্রায় মেয়েরা আছে যে সত্যিকারে যদি ভালোবাসে তাহলে ছেলেদের এইসব ফাঁদে পড়ে যায়। সবাইকে অবিশ্বাস করতে পারছি না, কিন্তু বলছি না অবিশ্বাস করতে, যে যে ছেলেরা বিয়ের আগেই মেয়েদের কাছে এসব কিছু চায়, প্লিজ আপুরা আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, এই ফাঁদে কখনো পা দিয়েন না, তাহলে আপনাদের জীবনটা হয়তো আজকে আমার বান্ধবীর মতো দিতে হবে। আজকে ওর কত রঙিন ভবিষ্যৎ ছিল, আর মাত্র অনার্স শেষ করতে এক ইয়ার বাকি ছিল। এক ইয়ার পরও একটু উজ্জ্বল ভবিষ্যতে পা দিত, মাস্টার্স করতো, কিন্তু আজকে কোথায় দেখুন, সে অন্ধকার কবরে শুয়ে আছে। তাই সবাইকেই বলছি যে প্লিজ আপুরা এই ভুলটা কখনো করবেন না, তাহলে জীবন শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে।
যদি কারো জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা থাকে, যদি আপনারা শেয়ার করতে চান, তাহলে এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে ঠিক এরকমভাবে আপনি আমাদেরকে পাঠাতে পারেন।